হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আলিফ, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আছি মুন্সিগঞ্জের লৌহজংয়ে শামুরবাড়ি, খুব নাম করা বা পরিচিত একটা স্থান। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ এখানেই করব। তো এখানে যা যা সৌন্দর্য জিনিসগুলো ভিডিও আকারে ধারণ করে আপনাদের মাঝে উপস্থাপন করবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে আসতেই দেখলাম যেখানে নদী দেখা যাচ্ছে। তো আমরা একটু নদীর পাড়ে সামনে যাওয়ার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখাবো। তো চলো। তো গাইস, আমরা এখন একটু ভেতরের দিকে যাবো। তো চলুন যাওয়া যাক একসাথে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওতে কোনো প্রকার ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো এক জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।